ভারতের একদম কাছেই দুবাইয়ের ধাঁচের শহর এবং ডিফেন্স বেস তৈরি করতে কেন মরিয়া আমেরিকা? সেন্ট মার্টিন দ্বীপে কেন আমেরিকা ঘাঁটি গেড়েছে? বঙ্গোপসাগর এবং ইন্ডিয়ান ওশানের সিলাইন ওশান কমিউনিকেশনে ভারত কেন ডিফেন্স বেস তৈরি করছে? কেন ইউএস ওয়ারশিপ বঙ্গোপসাগরের স্ট্র্যাটেজিক লোকেশনে প্রবেশের প্ল্যান বাতিল করলো? কেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কার্যত মাথা নিচু করেই ভারতের সঙ্গে বাণিজ্য এবং পিএম মোদির সঙ্গে কথা বলতে চাইছেন দ্রুত? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়। জয় হিন্দের আরও একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। একটা বিষয় ফলো করে দেখবেন, সারা বিশ্ব জুড়ে এখন যেন একটা যুদ্ধের পরিবেশ, সংঘর্ষের ঘটনা প্রত্যেক দিন ঘটছে। সমীক্ষকরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন যে বিশ্বে যত যুদ্ধই হয় বা সংঘর্ষের বড় ঘটনা ঘটে, দুটো কারণে মূলত হয়। প্রথম কারণ সেটা হলো যে ডিফেন্স ইকুইপমেন্টস, ডিফেন্স ওয়েপেন্স যেগুলো হয় সেগুলো বিক্রির বাজার ধরা একটা বড় কারণ, এবং দ্বিতীয় কারণ হলো তেল সমৃদ্ধ অংশ বা গ্যাস যেখানে প্রচুর পরিমাণে আছে সেটাকে দখল করা। এবং স্ট্যাটিস্টিক্স বলছে যে বিগত অনেকগুলো বছর ধরে এই কাজটা অত্যন্ত সফলতার সঙ্গে আমেরিকা করে আসছে। আমেরিকা দুটো পদ্ধতিতে কাজটা করে। প্রথম পদ্ধতি হলো আমেরিকা অর্থের মাধ্যমে করে অথবা অস্ত্রের মাধ্যমে করে। আবার এটাও দেখা গেছে যে আমেরিকা কোনো তেল সমৃদ্ধ অংশের যখন দখল অর্থের মাধ্যমে নিচ্ছে, কিন্তু পরবর্তী সময় তারা অস্ত্র ব্যবহার করবেই করবে। এটা আমেরিকার একটা পদ্ধতির মধ্যে বা মোডাস অপারেন্ডির মধ্যেই পড়ে। একইভাবে একটা তথ্য আপনাদেরকে তুলে ধরবো, সেই তথ্যটা শুনলে বুঝতে পারবেন যে আমেরিকা কিভাবে এই কাজটি করছে। দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশের নাম হলো ভেনিজুয়েলা, এবং এই ভেনেজুয়েলার মাটির তলায় প্রায় 33 বিলিয়ন ব্যারেল যে ক্রুড অয়েল তা রয়েছে। এবং ভেনেজুয়েলার যিনি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরাও, তিনি একেবারে আমেরিকা বিরোধী। আমেরিকা এই বিষয়টাকে ইস্যু করে ভেনেজুয়েলার বিরুদ্ধে আক্রমণের তাস সাজানোর প্রক্রিয়া শুরু করেছে, যে কারণে ভেনেজুয়েলার উত্তর আকাশে এই মুহূর্তে আমেরিকার ফাইটার জেট, আমেরিকার F-35, F-16 ফাইটারগুলো উঠছে এবং যে কোনো মুহূর্তে ভেনেজুয়েলায় সরকার পতন করা হতে পারে বা সরকারকে ফেলে দেওয়া হতে পারে। এবং তার একটাই লক্ষ্যটা হলো যে ভেনেজুয়েলার যে বিপুল পরিমাণ তেল রয়েছে মাটির তলায় তা দখল করো এবং তা দখল করে সস্তায় কিনে তা সারা বিশ্বে ব্যাপকভাবে বিক্রি করো। এটাই আমেরিকার দীর্ঘদিনের পদ্ধতি এবং প্রয়াস। আমেরিকা এই কাজটা করতে একেবারেই অভ্যস্ত। দীর্ঘদিন ধরে তারা সফলতার সঙ্গে এই কাজটা করেছে পশ্চিম এশিয়া বা স্পেসিফিক্যালি আরবভুক্ত দেশগুলোর ক্ষেত্রে, এবং সেখানে বিভিন্ন ডিফেন্স এয়ারবেস বানিয়ে তারা বন্দুকের নলে সেখান থেকে তেল সস্তায় কিনে সারা বিশ্বে বিক্রি করছে। এবার একটু আমরা ফোকাসটা শিফট করব।
আমেরিকার নজর অনুসারে আমরা এই ফোকাসকে নিয়ে আসবো দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষেত্রে, কারণ আমেরিকার নজর এখন দক্ষিণ পূর্ব এশিয়ার দিকেই পড়েছে এবং নির্দিষ্টভাবে বললে বঙ্গোপসাগরের একদম কেন্দ্রবিন্দুতে। কেন? কারণ বঙ্গোপসাগরে আমেরিকা তার সাম্রাজ্য বিস্তার করতে চাইছে ধীরে ধীরে। ঠিক কিভাবে? গোয়েন্দা রিপোর্ট বলছে যে আমেরিকা এবং বঙ্গোপসাগরের এই যে সাম্রাজ্য বিস্তারের প্রক্রিয়া, তার মাঝখানে যারাই আসবে বা যারা প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, তাদেরকে আমেরিকা এবং সিআইএ নির্মমভাবে নিকেশ করবে। সেই প্ল্যানিং তারা তৈরি করেছে। কেন করছে আমেরিকা এটা? তার কারণ হলো বেশ কিছু সমীক্ষা এবং বেশ কিছু তথ্য বলছে যে বঙ্গোপসাগরের জলের নিচে সেখানে প্রচুর পরিমাণে তেল অর্থাৎ ক্রুড অয়েল এবং গ্যাস তা সঞ্চিত রয়েছে। কি পরিমাণ সঞ্চিত রয়েছে? দক্ষিণ আমেরিকার একটি দেশ গায়ানা, ছোট্ট একটি দেশ, গায়ানায় যে পরিমাণ তেল রয়েছে তার থেকেও বেশি পরিমাণ তেল বঙ্গোপসাগরের নিচে সেটা এই মুহূর্তে মজুত রয়েছে। এবং গায়ানা 2021 সাল থেকে 23 সালের মধ্যে এই তেল বিক্রি করে সারা বিশ্বে অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী জায়গায় উঠে এসছে এবং তাদের জিডিপি তারা খুব দ্রুত 62% পর্যন্ত ইনক্রিজ করতে পেরেছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যা কার্যত অসম্ভব, সারা বিশ্বকে চমকে দিয়েছে গায়ানা। আমেরিকা বুঝে গেছে যে গায়ানার থেকেও বেশি তেল মজুদ রয়েছে বঙ্গোপসাগর, স্পেসিফিক্যালি বললে আন্দামান সির আশেপাশের এই অংশে তার সঞ্চিত রয়েছে। ফলে যেন তেন প্রকারেণ ছলে বলে কৌশলে আমেরিকাকে ওখানে পৌঁছতেই হবে। এবং গোয়েন্দা রিপোর্ট আরও বলছে, আপনারা শুনলে অবাক হবেন, যে আমেরিকা আরও একটি কারণে বঙ্গোপসাগরের এই অংশে তার সাম্রাজ্য বিস্তার করতে চাইছে, কারণ এই অংশের জিওপলিটিক্যাল যে অবস্থান বা তার স্ট্র্যাটেজিক লোকেশন। কেন? কারণ আমেরিকা এখানে দুবাই ফর্মুলাকে অনুসরণ করছে। দুবাইয়ের মতো যে আপগ্রেড সিটি, প্রয়োজনে বঙ্গোপসাগরের এই অংশে তারা আর্টিফিশিয়াল আইল্যান্ড তৈরি করবে এবং তার মাধ্যমে এখানে ট্যুরিজমকে তারা প্রমোট করার চেষ্টা করবে বলে একটা বড় অংশ মনে করছেন। সেই পরিকল্পনা তারা তৈরি করেছেন ইতিমধ্যেই, আমেরিকার তরফে সেই পরিকল্পনা ইতিমধ্যে রেডি করা হয়েছে। এবং তার পাশাপাশি এই অংশ থেকে, অর্থাৎ আগে দুবাইয়ের অবস্থানটা বুঝতে হবে যে দুবাই কেন এত ইম্পর্টেন্ট আমেরিকার কাছে। কারণ দুবাই যখন প্রথম একটা ট্রান্সশিপমেন্ট পোর্ট শুরু করলো, সেই সময় দুবাই প্রাথমিকভাবে তেলের ব্যবসাটা শুরু করে এবং বেশ তারা মুনাফা করে। কিন্তু দুবাইয়ের যেহেতু আর্মি অত্যন্ত উইক ছিল, তারা আমেরিকার কাছে সহায়তা চাইলো, আমেরিকা সুযোগ পেয়ে গেল এবং সদল বলে প্রবেশ করলো এই দুবাই এবং এই আরব এমিরেটসের মধ্যে, এবং সেখানে তারা ডিফেন্স বেস তৈরি করলো এবং তারা এয়ার বেসও তৈরি করলো। এর পাশাপাশি দুবাই কেন এত ইম্পর্টেন্ট? কারণ দুবাইয়ের যে স্ট্র্যাটেজিক্যাল লোকেশন, দুবাই হলো ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার একমাত্র গেটওয়ে। অর্থাৎ দুবাইকে ভিত্তি করে সারা দুনিয়াকে চমকানো ধমকানোর কাজটা আমেরিকা খুব ভালোভাবে সারা বছর করে। প্রয়োজনে যে কোনো দেশে যখন তখন তারা সার্ভেলেন্স এয়ারক্রাফট পাঠিয়ে দেয়, ফাইটার জেট পাঠানোর হুমকি দেয়। এবার আমরা এটা বুঝে নিই যে দুবাইয়ের যে ভৌগোলিক অবস্থানগত সুবিধা সেটা কিভাবে লুকিয়ে আছে বঙ্গোপসাগরের মধ্যেও বা বঙ্গোপসাগরের এই অংশে। তা হলো বঙ্গোপসাগরের এই অংশটা অর্থাৎ আন্দামান সি, এখান থেকে আপনি একদম সোজা যদি পূর্ব দিকে চলে যান তাহলে অস্ট্রেলিয়া, তারপর পরপর চলে আসছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর এবং এর পাশাপাশি থাকছে আফ্রিকার বিভিন্ন দেশগুলো এবং আন্দামান সির উত্তর দিকেই থাকছে চীন, অর্থাৎ মালাক্কা স্ট্রেট। আমেরিকা চাইছে এখানে তার বসত তৈরি করতে, তার বেস তৈরি করতে এবং এখানে বেস তৈরি করলে আমেরিকা সারা বিশ্বকে চমকাতে পারবে। অর্থনৈতিকভাবে আমেরিকা বিপুল পরিমাণ সম্পদের অধিকারী হবে, কারণ এই সাগরের নিচে রয়েছে তেলের অফুরান ভাণ্ডার। গোয়েন্দারা মনে করছেন ঠিক এই কারণেই আমেরিকা বাংলাদেশকে চমকিয়ে ধমকিয়ে পকেটে পুরে তাদের সেন্ট মার্টিনে তারা ঘাঁটি গেড়েছে একটাই কারণে, কারণ সেন্ট মার্টিন থেকে আন্দামান নিকোবর আইল্যান্ডের দূরত্ব মাত্র 1100 কিলোমিটার এবং এর পাশাপাশি নেপালের সরকারের পতন ঘটিয়ে এবং বাংলাদেশকে অস্থির রেখে আমেরিকা স্ট্র্যাটেজিক্যালি চীন এবং ভারতকে ব্যতিব্যস্ত রাখতে চাইছে এই ক্ষেত্র বা এই ভৌগোলিক অংশে। কিন্তু এখানে এসে আমরা একটু থমকালাম, কারণ সেটা মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর একটি কনফিডেন্সিয়াল রিপোর্ট, যেটা কিছুটা আভাস আমরা পাচ্ছি। কি সেই রিপোর্ট? সেই রিপোর্টে বলা হচ্ছে যে আমেরিকা সেন্ট মার্টিন অব্দি এসছে তো ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি হলে আমেরিকাকে বড় ক্ষতির মুখে পড়তে হবে। হ্যাঁ, এমনটাই রিপোর্ট সিআইএ সাম্প্রতিক সময় খুব গোপনে পেশ করেছে, যেটা ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প মোটামুটি জেনেও নিয়েছেন। কারণ বেশ কিছু স্যাটেলাইট ইমেজেস এবং বেশ কিছু ইনফরমেশন এবং আরও অনেক তথ্য, সেগুলোকে সিআইএ এবং মার্কিন বিভিন্ন সংস্থা এজেন্সি তারা অ্যানালিসিস করেছে। অ্যানালিসিস করে তারা দেখতে পেয়েছে যে এর থেকে যদি বেশি মার্কিন রণতরী বা তাদের সৈন্য সামন্ত এগোনোর চেষ্টা করে, তাহলে সমূহ বিপদের মুখে আমেরিকাকে পড়তে হবে, সারা বিশ্বের কাছে তাদের মুখ পুড়বে, যেমনভাবে ফাইটার F-35-এর ক্ষেত্রে তাদের মুখ পুড়ে বাজার নেমে গেছে। কি সেই গোপন রিপোর্ট যেটা মার্কিন গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে পেশ করেছে এবং যার ফলে আমেরিকা অনেকটা ভয় পেয়েছে বলে অনেকে মনে করছেন। সাম্প্রতিক সময় আপনারা দেখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি একটি বক্তব্য পেশ করেছেন। সেখানে তিনি বলেছেন যে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে প্রায় 10,000 কোটি টাকা খরচ করে হাই ইম্প্যাক্ট প্রজেক্ট ভারত তৈরি করছে। কিন্তু গোয়েন্দারা জানতে পারছেন বা বিভিন্ন বৈদেশিক গোয়েন্দা সংস্থা জানতে পারছে যে এই হাই ইম্প্যাক্ট প্রজেক্ট, এই পোশাকি নামের অন্তরালে রয়েছে অনেক বড় কিছু, যেটা যে কোনো দেশকে ভয় পেতে বাধ্য করবে বা তারা ভয় পাবে। সেটা কি? বিভিন্ন স্যাটেলাইট ইমেজকে অ্যানালিসিস করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দেখেছে যে আন্দামানে ব্যাপকভাবে কিছু তৈরি হচ্ছে এবং সেটা ডিফেন্স বেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপগ্রেড, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার। সেটা কি? সেটা হলো যে বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের ঠিক পাশেই একটা অত্যন্ত উন্নত প্রায় 4000 মিটারের অ্যাসফল্টের রানওয়ে তৈরি করা হয়েছে এবং এখানে অত্যন্ত সহজে একাধিক ফাইটার জেট সেটা অবতরণ করতে পারবে এবং টেক অফ করতে পারবে। এর পোশাকি নাম আইএনএস উৎক্রোশ।
এবং তার পাশেই দক্ষিণ আন্দামানে আরও একটি রানওয়ে তৈরি করা হচ্ছে। এটার দৈর্ঘ্য প্রায় 3500 ফুট এবং এই রানওয়েটি একেবারে চীনের যে প্রধান বাণিজ্যিক পথ বা বাণিজ্যিক প্রণালী মালাক্কা স্ট্রেট থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। অর্থাৎ এই রানওয়ে এবং এয়ারবেসে দাঁড়ালে মালাক্কা স্ট্রেটকে সরাসরি নজরদারি করা যায়। এই যে নতুন রানওয়েটি দক্ষিণ আন্দামানে তৈরি করা হয়েছে এর নাম আইএনএস বাজ। এবং শুধু এটাই নয়, এর পাশাপাশি আরও একটি অত্যন্ত উন্নত মানের রানওয়ে তৈরি করা হয়েছে, সেটি হলো উত্তর আন্দামানে। এবং উত্তর আন্দামানের এই রানওয়েটি দীর্ঘ রানওয়ে এবং এখানে অত্যন্ত উন্নত মানের ফাইটার জেটগুলোকে অবতরণ করা হবে, সেগুলোকে বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ করা যাবে এবং সেখান থেকে টেক অফও করতে পারবে, যার পোশাকি নাম আইএনএস কোহাসা। শুধুমাত্র এই তিনটি নয়, এই তিনটি যে তথ্য আপনাদেরকে জানাচ্ছি, এই তিনটি রানওয়ে হলো ইন্ডিয়ান নেভি অর্থাৎ নৌবাহিনীর যে রানওয়ে বা তাদের বেস, পাশাপাশি রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের আরও একটি রানওয়ে এবং তার সঙ্গে রয়েছে এই বীর সাভারকার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে রানওয়েটি, সেটিকেও ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান নেভি তারা ব্যবহার করতে পারবে, সেইভাবে সেটাকে আপগ্রেড করা হয়েছে। আন্দামান সম্পর্কে বলা হচ্ছে, আন্দামান হলো ভারতবর্ষের প্রতিরক্ষার একমাত্র integrated control and command system, যেখানে জয়েন্ট সার্ভিস রয়েছে। কি রয়েছে জয়েন্ট সার্ভিসের মধ্যে? এই জয়েন্ট সার্ভিসের মধ্যে রয়েছে Indian air force, Indian army এবং ইন্ডিয়ান নেভি, তিনটেকেই সমানভাবে এখান থেকে অপারেট করা হয় একই সঙ্গে একইভাবে। সেই কারণে এই তিনটে অভিমুখ যেহেতু একই সঙ্গে তারা সদা সতর্ক, সেটা শত্রুর মনে ভীষণভাবে ভয় ধরাচ্ছে এই মুহূর্তে। এবং যেহেতু এটা integrated command and control system, ফলে এখান থেকে যদি একই সঙ্গে এয়ারফোর্স, আর্মি এবং নেভি একই যোগে তারা কোনো বিষয়ে রিটালিয়েট করে, তাহলে যে কোনো দেশের বাণিজ্য পথ বা সামরিক বা ওয়ারশিপ তা মুহূর্তের মধ্যে ডুবে যেতে পারে, শুধুমাত্র সুইচ অন করলেই সেটা সম্ভব। ফলে আন্দামানকে বা আন্দামানের যে এই সামগ্রিক ডিফেন্স বেস রীতিমতো আতঙ্ক তৈরি করেছে একটা বড় অংশের শত্রু মনোভাবাপন্ন দেশের কাছে। আন্দামানে প্রায় 10,000 কোটি টাকা খরচ করে যে ব্যাপকভাবে আমাদের সামরিক বেস এবং এয়ার বেসকে আপগ্রেড করা হয়েছে, সেখানে কি এমন আছে যেটা দেখে বা শুনে বা বুঝে আমেরিকার গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে যে সামনে এগোলেই বিপদ? সেখানে আমাদের এই মুহূর্তে 25টি সার্ভিলেন্স এয়ারক্রাফট রয়েছে। এই সার্ভিলেন্স এয়ারক্রাফটগুলোর মধ্যে অত্যাধুনিক কিছু ইনস্টল করা হয়েছে। এই 25টি সার্ভিলেন্স এয়ারক্রাফটের সঙ্গে অ্যান্টি শিপ মিসাইল ইনস্টল করা হয়েছে যেমন, তেমনি একই সঙ্গে সাবমেরিন ডিটেকশন রয়েছে, সিনথেটিক রাডার অ্যাপারচার ইনস্টল করা রয়েছে এবং একই সঙ্গে নেভির 10টি MiG-29K fighter সেখানে মোতায়েন করা রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে P-8I surveillance aircraft. এগুলো মূলত অ্যান্টি শিপ, অ্যান্টি সাবমেরিন এবং অন্যান্য ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহার করা হবে, যা শত্রু দেশকে কার্যত মাটিতে শুইয়ে দেবে।
এবং এই বিপুল পরিমাণ এয়ারক্রাফট এবং বিপুল পরিমাণ ফাইটার জেটের জন্য আমাদের রানওয়েগুলো আন্দামানে সদা ব্যস্ত রয়েছে এবং সেগুলোকে ব্যবহার করার জন্য মুখিয়ে রয়েছে আমাদের এয়ারক্রাফট ফাইটার জেটের পাইলটরা। আন্দামানে এই বিপুল পরিমাণ সমরাস্ত্র মোতায়েনের পাশাপাশি আরও একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে জানাবো, যা আপনাদের চমকে দেবে এবং যে শত্রু মনোভাবাপন্ন দেশগুলো আছে তাদেরকে চমকে দিয়েছে। তা হলো ব্রহ্মোস অ্যারোস্পেসের নতুন উদ্ভাবন। অর্থাৎ ব্রহ্মোস কতটা কার্যকরী শক্তিশালী তা তো আপনারা জানেন। অপারেশন সিঁদুরের সময় তার ফলাফল শত্রু দেশ পেয়েছে ইতিমধ্যেই। এটাকে আরও বেশি কার্যকরী করতে ব্রহ্মোস অ্যারোস্পেস তারা ব্রহ্মোস এনজি তৈরি করেছে। ব্রহ্মোস এনজিটা কি? ব্রহ্মোস এনজি হলো ব্রহ্মোস নেক্সট জেনারেশন। এটা লাইট ওয়েট একটা মিসাইল এবং মূলত তেজস এয়ারক্রাফটকে লক্ষ্য বা মাথায় রেখেই এটা তৈরি করা হয়েছে। এবং আন্দামানের এই যে দ্বীপপুঞ্জ, সেখানে আমাদের বেশ কিছু তেজস এয়ারক্রাফটকে আমরা মোতায়েন করেছি এবং সুখোইও মোতায়েন করা হচ্ছে এবং সুখোইও এই লাইট ওয়েট যে ব্রহ্মোসকে ক্যারি করতে পারবে। এই ব্রহ্মোসের রেঞ্জ হলো 300 কিলোমিটার পর্যন্ত এবং অবশ্যই ব্রহ্মোস এনজির মধ্যে রয়েছে লো র্যাডার সিগনেচার, অর্থাৎ র্যাডারকে ডিটেক্ট করতে পারে না। ব্রহ্মোস সম্পর্কে বলা হয় যে পাইলট যদি ভুল করে এটাকে লঞ্চ করে, ব্রহ্মোস তার টার্গেটে হিট করতে কখনো ভুল করে না। সেই বার্তা, সেই ছবি তো ইতিমধ্যেই প্রতিবেশী পাকিস্তান পেয়েছে এবং তাদের তাবেদার আমেরিকাও সেটা হাড়ে হাড়ে জানে, সেই কারণেই থমকে গেছে। আন্দামান জুড়ে এই বিপুল সমরাস্ত্রের আয়োজন কেন? তার কারণ আন্দামান হচ্ছে আমাদের সবথেকে রিমোট এয়ারবেস। এই এয়ারবেসকে ব্যবহার করি আমরা সম্পূর্ণ বঙ্গোপসাগর, মরিশাস হয়ে ভারত মহাসাগরে আমাদের সাম্রাজ্যের আধিপত্য বজায় রাখি। ভারত মহাসাগরে কোনো দেশকে যদি তাদের আধিপত্য বজায় রাখতে হয় তাহলে ভারতকে চ্যালেঞ্জ করতে হবে এবং সেটা সম্ভব না, সেটা হাড়ে হাড়ে বিশ্বের তাবড় তাবড় দেশগুলো জানে। সেই কারণে আমরা আমাদের যে তেল, অর্থাৎ যে বিপুল পরিমাণ বঙ্গোপসাগরের মাটির নিচে যে তেলটা সঞ্চিত আছে তা খননের প্রক্রিয়া শুরু করেছি। তার কারণটা হলো যে সমীক্ষা বা সমীক্ষক সংস্থাগুলো বলছে, তা আমাদের ভারত সরকারের বিভিন্ন যে তথ্য জানাচ্ছে, যে পরিমাণ তেল সেখানে মজুত রয়েছে সেই তেলের একটা বড় অংশ যদি আমরা উত্তোলন করতে পারি, ইতিমধ্যে আমাদের রাষ্ট্রায়ত্ত সংস্থা সেই কাজ শুরু করেছে, তাহলে বর্তমানে আমাদের অর্থনীতি 3 to 4 trillion ডলারের অর্থনীতি। যে মুহূর্তে বঙ্গোপসাগরের তেল আমাদের হাতে আসবে কিছু মাত্রায়, আমাদের অর্থনীতি 20 ট্রিলিয়নে পৌঁছে যাবে, যা আমাদের এক ধাক্কায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশে পরিণত করবে। আমরা বলতে পারবো না যে আমাদের সবথেকে রিমোট এয়ারবেস বা ডিফেন্স বেস আন্দামানের এই বিপুল সমরাস্ত্রের আয়োজন নাকি তার প্রয়োগের ভয়, কোনটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে থমকে দিয়েছে বা তিনি ভীত হয়েছেন বলে অনেকে মনে করছেন। কারণ ইতিমধ্যেই আপনারা জানবেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন যে তার ম্যানেজাররা ভারতের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছেন, কারণ তিনি চান ভারতের সঙ্গে সমস্তভাবে ব্যবসা শুরু করতে। শুধু তাই নয়, এখানে থেমে না থেকে ট্রাম্প এটাও জানিয়েছেন যে তিনি খুব উৎসুক, খুব দ্রুত তিনি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে তিনি কথা বলতে চাইছেন।
কেন বলুন তো? ভারতের প্রত্যাঘাত যত তীব্র তা বোধহয় ট্রাম্প কল্পনাও করেননি। আপনারা দেখেছেন নিশ্চয়ই যে ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ এবং রিপাবলিকান সদস্য চার্লি কার্ক, তাকে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে এবং তারপরেই ট্রাম্প সরাসরি বলেছেন যে এর সঙ্গে ডিপ স্টেটের হাত রয়েছে এবং ডিপ স্টেটের সদস্যরাই তার ঘনিষ্ঠ চার্লি কার্ককে হত্যা করেছে। আমরা বলছি অবশ্যই নিন্দনীয় ঘটনা, দুঃখজনক ঘটনা। কারা করেছে তা তো অবশ্যই তদন্ত সাপেক্ষ বিষয়। চার্লি কার্ককে হত্যার পেছনে ডিপ স্টেট রয়েছে নাকি আননোন গানম্যানরা রয়েছেন, অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা রয়েছেন, তা আমরা বলতে পারবো না। তবে এটা ঠিক, অনেকে মনে করেন যে যদি কেউ অপরের ঘরে আগুন লাগানোর কাজটা প্রত্যেক দিন করে চলে তাহলে সেই আগুনে তারও হাত পড়ে, যেটা বোধ হয় ওভাল অফিসে বসে ডোনাল্ড ট্রাম্প হাড়ে হাড়ে বুঝতেও পারছেন। আবারও নতুন ইনফরমেশন, চাঞ্চল্যকর তথ্য এবং আপগ্রেড কিছু বিষয় নিয়ে ফিরবো আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ।
পুজোয় এবার বেনারসি প্যালেস, শ্যামবাজার ট্রাম ডিপোর ঠিক বিপরীতে, বেনারসি প্যালেস, শ্যামবাজার।
শুরু হয়ে গেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
হয়ে সফলতার পথে জনগণই রাজা।
আমাদের পাড়া।